কমাই চলে গেল ছেলে।
সিঙ্গাড়া
বড় ঘরের এদিকের গ্রাম।
ও সিঙ্গাড়া শেষ হয়ে যা, কি খাবি তাহলে?
সব তো দান করছে তো।
এই কি খাবি বল? সিঙ্গারা শেষ হয়েছে।
সিঙ্গাড়া শেষ, কি খাবি?
সামান্য টোটো গাড়ির সাথে লেগে ওরকম।
হ্যাঁ
রাত ফাত ছেলে
ওই কি খাবি? সিঙ্গাড়া শেষ,
যা পকোড়া টকড়া যা হলে এলে, যা হলে এলে পকোড়া টকড়া।
সিঙ্গাড়া শেষ, কি খাবি? সিঙ্গাড়া
কি করে দেখে দেখে কি বলাচ্ছে,
ডিম সিদ্ধ,
আস্তে গাড়ি চালাতে বলতি।
আস্তে গাড়ি চালানো নেই তো।
ওই
না না, জাহান বেঁচে তাহলে বহুত গাড়ি।
ডিম সিদ্ধ, ডিম
আর ডিম সিদ্ধ বলছে,
ওই শুধু চা, শুধু চা খাবে বলে না, বলে আর কিছু খাবো না।
যাই হোক লে চ।
না না, এক প্লেট, দু প্লেট পকোড়া নিলে বাস, আর কিছু না।
আচ্ছা দু প্লেট
দু প্লেট পকোড়া নিলে আর কিছু না।
এ হালকা ফুলকা কিছু নিলে চ, জলদি দিকে দিকে বেরিয়ে যাও। এখন করবে না, সকালবেলা টান করবে।
লোশন লাগাবি, সবচেয়ে প্রথম লোশন লাগাবি।
যে গাঁটটা লাগছে, গাঁটটা একটু স্প্রে মারতে হবে।
বৌমা দেখলে তোকে সাবাস দাবাস জিজ্ঞেস করে কি করে হলো, তুইও তো বাহানা আমি দিবি।
বল ইনকেস পড়ে গেছে, বল স্লিপ করে গেছি।
মানে হান্ড্রেড হান্ড্রেড তো এইভাবে নেই, এইভাবে ঘুরেইছে।
হ্যাঁ
আর হান্ড্রেড যে হান্ড্রেড যে
রেড ছিল বলে পায়ে লাগেনি।
ও পা আটকে দিয়েছিলাম, দেখেছি
ওর যে ওদিকে লাগাইছে, আমি প্রথমবার আটকে দিয়েছি, পা দিয়ে আটকে দিয়েছি গাড়ি।
আমি, দেখেছি পা দিয়ে আটকে দিয়েছে। ও
তারপরে সঙ্গে সঙ্গে হান্ড্রেডটা না ওর গাছ দিকে গিয়ে ঘুরে গেছে,
ও যা বেরিয়ে গেছে নি, আবে ও যা বেরিয়ে গেছে তুই পড়েছি,
ও যা বাড়িয়ে গেছে আমি পড়ে গেছি। মানে একটা হান্ড্রেড ঘুরানো হয়েছে না।
ও যেই বেরিয়ে গেছে পড়ে গেছে সঙ্গে সঙ্গে।
আরে নাই পারালে উপরে তুলে
আর আমি হান্ড্রেড পার্সেন্ট দেখ আমি হান্ড্রেড পার্সেন্ট দেখি ওর গাড়ির জন্য পড়ে যাচ্ছে কসম। চ মুখ কসম। হ্যাঁ হ্যাঁ
আনন্দ করতে আসছি রাস্তায় না করে এখানে এসে কত আনন্দ করি।
না
চাকা কখনো কোনো পেঁতারা করিনি।
এর আজকে এর আজকে যে কি হচ্ছে
আর মইদুলকেও বলি ভাই দু জায়গা চালা, চালাতে না কইনি, পথে কোনো পেঁতারা
এই তারা করিনি মহাশয়। আমার তো তুই জানিস, তুই আমার জানিস গাড়ি যত স্পিডে থাকুক আমার কন্ট্রোলে থাকে।
ওর গাড়ি একটু মোর কি ভয় লাগে, হাই সব ভূত ধরছিল মনে আছে?
আমার
ও অঞ্চল থেকে ছুড়াটাই আসবো ভাই, মোর এই হৃৎপিণ্ড কাঁপিয়ে দিয়েছে। এমন ধরিনি কত উঁচা গাড়ি আর একে ঠিক মতো ধরিনি, আচানক এমন ভাবে তুলে দিয়েছে বাস পড়তে পড়তে
আজ অব্দি আজ অব্দি একটা বাচ্চা মোর গাড়ি চাপেনি, হেঁটে হেঁটে যাবে ঘর, জীবনে মোর বাইকে চাপবে নি।
কে সেটা
বটতলায় ঘর, না বটতলায় ঘর, মানে সে যাবে ব্রিজের কাছে, তাকে ব্রিজের মানে বটতলায় তুলছি, সোনার দোকান পেরাইতে পারেনি, সে বলে দাদা ভাই পানি লুবো,
চ চ বসি চ বসি চ বসি চ
সে সাইডের দিকে পালছে, হয় সে সাইডে, হয় সে সাইডে।
চ না ওইদিকে পালে, এদিকে চেয়ার আছে তোগুলো,
আজকে কেউ নেই, ফাঁকা আছে।
এই চেয়ারটা হয়ে যাবে। বস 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 বস
এটা সেই হলো চার লোক চার লোক আট লোক হয়ে যাবে।
বস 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 একবার বস।
আর ও তুই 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 যা পড়ছু
যাবে কুইক নাহলে গালাগালি চালু ডাক।
মোর পা কিন্তু এইবার না লাগার কথা না, ছিলছে মোরও তো ছিলছে লাউড়া।
আমার মনে হয় কিন্তু লাগে আর কথা নয়, তোমার হাতটা ছিল কি করে?
হ্যান্ডেল ঘুরানো হয়েছে নি, হ্যান্ডেলটা এইদিকে ঘুরানো আছে, এদিকে ঘুরানো আছে, যেমন এই যে পড়ছি হ্যান্ডেল এদিকে রাখি, এদিকে ঘুরানো থাকলে কিন্তু
হ্যাঁ
সিগারেট দে।
হ্যান্ডেলটা এইদিকে ঘুরানো আছে, এইদিকে আমার তো হ্যান্ডেল ধরা আছে না, হ্যান্ডেল থেকে তোমার হাত ছেড়ে দিয়েছে, হাতটা তো আগে পড়ছে।
কে মোর কি রকম আছে পড়ছে, এক হাতে এরকম গাড়ি তুলি, এক হাতে লাইট, ও লাইটার সৌখানে পড়ছে,
আমি ভাবছি তুই যা পড়ছু ওসব করে লাগেনি, আমি ভাবছি শুধু পায়ে হাত পায়ে একটু যখন গাড়িটা ঘষড়াইছে তখন হয়তো একটু লাগছে।
আমি লাইটার
এক হাতে এরকম গাড়ি তুলি রি, এক হাতে লাইটার তুলি।
ও লেনে দিবে ও যে এই যে হাতটা যে পড়ছে হাতটাতেই লাগছে, আর কোথাও এই পায়ে যে লাগছে এটা টুকটাক, ওটা বিড়ি
আমি লাইটার আমি দেখতেই পাই।
না না হালকার উপরে গেছে, ঠিক আছে।
বিড়ি খা,
আরে গাড়ি একটু আধটু ময়নাটার অনেকটা হাত ছিল আছে,
গোবর দেবে
হুম ওই ওইটাই তো
ওর ওটা এত না সকালবেলা ওর অনেক
সিগারেট খাইনি দাদা, গোপুরো গান মারাতে চালায়।
টেনশন করিস নি, কিছু হবে না, যুবক বাচ্চা সহ্য করে নিবি,
video
তোর কি হয়েছে?
যুবক বাচ্চা সহ্য করে নিবি, যখন ব্যথা হবে সহ্য করে নিবি।
আবে তোর বাপকে দেখাবো নি মা।
না না অসুবিধা নেই। ও ইয়াং ছেলে, ইয়াং ছেলে, ওগুলো দিয়ে টেনশন করলে হয় নাকি মারা ধুর।
হ্যাঁ যুবক বাচ্চা
হ্যাঁ না ওগুলা কিছু
তুই বল সহ্য করে।
ওই ইয়াং ছেলে ওইসব নিয়ে ভাবলে ভাই লাভ নেই।
পুরো ডিপ বিনা কালামারা ইঞ্জেকশন, বিনা টেট ব্যাগ, এমনি সেলাই করবে।
নটার দিক করে ঢুকলো
মোরা তো ওরকম করে। আর হসপিটালে ওগুলো কোনো কালামারা ইঞ্জেকশন দেয়
আজগর ওই আবে চা খেতে কত দূর আসছো? কত কিলোমিটার?
পঞ্চাশ কিলোমিটার,
হসপিটালে আমার এখানটায় সেলাই করছিল আজকে জি
সপ্তাহে কদিন আসু?
এখানে চারবার তিন থেকে চার দিন, সেলাই করেনি, তারপরে সেলাই করে।
সপ্তাহে চার দিন চা খেতে আসু পঞ্চাশ কিলোমিটার, দশ টাকার চা।
ভাইমান এক এরকম করে প্রথম সেই সুচটাকে এরকম করে ধরে বেঁধে দিয়েছে, গেঁথে দিয়ে এরকম তারা ঢুকিয়ে পড়াশ করে টানলে হাত যেমন কেটে পালিয়ে যাবে।
কারবার। আচ্ছা তোমার গাড়ে কতটা ছিলা হয়েছে
ওরকম হওয়া তো অন্তত দেখবি কি
ওই ওগুলো video ছাড়বো না, video ছাড়বো ওরকম করে দিই ভিডিওটা ছাড়বো।
বলো?
ভিডিওটা ছাড়বে।
বাল ছিঁড়ে গেছে ল্যাবড়া, তো কি হয়েছে?
এই দেখো chagram আসতে যে কি হয়,
গাঁড় মারাই যায়।
এর ভিতরে এর ভিতরে অরিজিনাল জিনিস আছে, এটা তো গোটাও
তুমি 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 ওই এসপি সাইন একশো পঁচিশে হুইলি মারার চেষ্টা করছিলেন শুনছি,
না, স্ট্যান্ড করছে তো, স্ট্যান্ড
হুইলি না হুইলি হুইলি কি হুইলি
সামনে থেকে চার হাত তুলছি, চার হাত তুলছি,
সামনের চাকা তোলার চেষ্টা করছিল। আচ্ছা চার হাত তুলে দাও, কিন্তু ক হাত ঝুঁকেছে এটা?
একটু লাগছে বল, ইয়াং ছেলে কোনো সমস্যা নেই,
না।
মনের যে জোশ আছে ওটা কিছুই না।
আচ্ছা আপনি আপনার কতটা লেগেছে?
ওর একটু লাগে না।
আচ্ছা বাথরুমে চলো দেখাবো।
আমি সেটা বলে দেবো, ওই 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 হাজার
ময়না তোর লাগছে নাকি? তোর লাগছে নাকি?
বলে দেবো পঞ্চাশ
লাগছে লাগছে মোরও
জায়গায়
কিলোমিটার দূরে চা
লাগছে,
পা ছিলা হয়েছে, চপ্পল একটু ছিলা আছে।
খেয়ে দশ টাকা
তবে দশ টাকার চা খেতে পঞ্চাশ কিলোমিটার দূর।
চপ্পল পায়ে চিন্তা নাকি?
ওই এ কথা কাউকে বলিস নি, মোর বাপের কাছে যাওয়া মানে তোমাকে সবকে একসাথে জিজ্ঞেস
ভাই না কেন ঘরের এইসব
হায় হায়,
মানে কিছু জানো না।
বাইরের খবর ঘরে নয়,
এগুলা ভরা মানে কসম, এগুলা ঘরে বলা মানে বাইরে কাউকে বেড়াতে দিয়ে
বাইরের খবর ঘরে নয় ভাই, বাইরের খবর ঘরে নয়, পরিষ্কার কথা।
টেনশন টেনশন, কাউকে কাউকে বেরোতে দেবে বিশেষ করে।
সে সামান্য পড়ে
সবাই নিয়ে পাড়াপাড়ি হবে, ওগুলা কাউকে বেড়াতে।
হ্যাঁ ওই
দাদা কুইক সার্ভিসটা দিই,
একটু একটু কুইকটা করবে, কারণ দেরি হয়ে গেছে বেচারা।
কাস্টমার তো নেই।
আর টিস্যু পেপারটা নিয়ে আসবে।
তুই সবকে শোনা, তুই বোকাচোদা সবকে শোনা, তুই তো ভিডিওতে শোনারও শোনারও, তুই আবার তাকেও শোনার।
ভাই কার ক্যামেরা ভাই ফিকে দেবো?
আই সর্বনা
ওই বলছিল এগুলা আবার অন্য কেউ দেখবে, আবার চপ্পল দেখ বন্ধ কর।
না না ছাড় ছাড়
না এখন ছাড়বে
ভিডিও যাবে তো
না না কিচ্ছু হবে না।
ছাড় ইউটিউবে
ইউটিউবে যাবে।
ইউটিউব চ্যানেল খুলতে মনে রেখে সাবস্ক্রাইবার করলি।
আবে সাবস্ক্রাইবার করলি
ওরে একটু একটু ছিল যে কি গুলগুল
তুই তাহলে মাইক ফোন তো কিনতে পারতি।
আছে আছে, সেটা নিয়ে এসে
এইবার গুলগুল কর।
হ্যাঁ
হেলমেট এমনি আমি বলছিলাম গাড়ির আওয়াজ পাবো শুধু, আর কিছু দরকার
আমি দেখছি সে পড়ছে তার মাথার উপরে পড়ে,
আচ্ছা আপনার তাহলে মেডিসিন চলতেছে, এটা হাত দিয়ে ছিলা হয়েছে।
গায়ের উপরে পড়ছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিনি, মুই আমি তো যাই একটু আগে দাঁড়িয়ে গেছি মিডিলে।
ও পড়ছে, সানোয়ার পড়ছে, তার উল্টা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার আপনার কতটা লেগেছে?
ভাই। আমি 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 ও যেই ঢল, ও যে ঢলছে আমি বলছি আস্তে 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 এরকম হচ্ছিল লেগে,
আমার ফাটাফাটি লেগেছে, কিন্তু মনে হয় না
সত্যি কথা চিল্লাইছিল।
ও যেই ঢলেছে
কিন্তু সামনের চাকাটা উঠবে বুঝতে পারিনি আমি, তখন সামনের চাকা তোলার মোর কোনো ই নেই, আর ওটা এক নম্বরে আছে আমি তো দেখিনি।
এক নম্বরে ছিল নি, তুই ফট করে অ্যাক্সিলেটর মুড়ে দিস নি
আর ওটা আরো ভারী বাইক হলে নিচ্ছি হয়তো
এ কোনোদিন করেনি এরকম তারা, এর গাড়ি
ভারী বাইক হলে উঠতো না।
উঠে যায়, কিছু কিছু গাড়ি মানে তারা উঠে যায়।
যতদিন আজকে কিন্তু এ বাড়াবাড়ি করছে। আমি আগে সুরা থেকে একে বলি
রজনী আরে
কি ব্যাপার, মুখ বন্ধ হয়ে গেলে?
না হচ্ছে ভাই।
এ মারাচ্ছ, এ মারাচ্ছ তোর ডিসিশন তো ভুল। এ মারাচ্ছদের মারাচ্ছ লোকেরা এই হিপ যে হার্ট অ্যাটাক করে দিবে।
আরে কিছু কহ কি তো বাড়ি ভাই।
মারাচ্ছ এমন গাড়ি চালায়।
ক্যা কহেंगे।
এ মারাচ্ছ সেখানে টার্নিং এ এমন নিচে আছে।
ও হাই যে সেখানে ব্রেকটা দিচ্ছি, আমি ওকে সাইড দিয়ে দিচ্ছি, ও গাড়িতে ব্রেক লাগেনি,
হাই গাইস,
ব্রেক নেই।
হ্যাঁ, আমি বলছি তাকে গাড়ি চালাতে যেতে বলি, ওই গাড়িটা কি বেড়ে গেছে তো?
ওই যে গাড়ি চালা রে, ওই যে সাইডে ওই যে বুলেরোটা একটু সত্ত্বেও বাড়ি গেছে, তাহলে ডাইরেক্ট বুলেরোর ফোনে।
হ্যাঁ,
আমি বলছি মনে হয় ফোনে মারলো বলে, কসম কথা।
আর মেরে দিল শালা।
ওই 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 আব্দুল্লাহ, আজ থেকে দশ বছর আগেকার কাহিনী শুন।
শালা ওরা দুবার আমি মাথার চোদ।
এর আর এর আর মোর স্পিড হয়, ঠিক আছে, বাবরপুরে এর আর মোর স্পিড হয় রে।
রে রে রে, আর তখন আমি নতুন দিল্লি নিয়ে আসছি,
দেখ দুজন দুজনের ফোন জমা, এর ফোন জমা মোর ফোন জমা, ঠিক আছে। তখন এও বেকার আমিও বেকার, ঘুরিনি। এর এখন এর এখন টিভিএস টিভিএস স্পোর্টস, ঠিক আছে, আর মোর কাছে গ্লামার, ঠিক আছে।
আর এর কাছে গ্লেমার।
আমি আর কিছু এখানে জিতে গেছি, যা জিতে জানি এ ডাইরেক্ট গিয়ে বুলেটের পিছনে মেরে দিয়ে সামনে সামনের সামনের যে মুখোশ ছিল টোটাল বুলেটের ভিতরে মেরে, মানে সামনের যে
আমি এরম ব্রেক মারছি দুটো
hi guys, এই দেখো আমাদের সব চলে এসছে।
ছোটটা পুরো
দেখছো
বড় খালা।
অত ফটো তোলা হয়, ভালো ক্যামেরা, ফটো ফটো উঠে।
জল ধরা, জল ধরা, জল ধরা।
পেঁয়াজ দেয়নি।
না এই গোপ্রোতে সত্যি তোমার video সলিড হয় না, মোবাইলের থেকে কেন ভালো হয় বলি ঠিক, আর ভিডিওটা অনেক ই পর্যন্ত লং পর্যন্ত ক্যাপচার করে, যেমন মনে হবে অনেক দূরে হ্যান্ডেলটা আছে, তাই না? এদিকে গাঁড় ভেঙে যাওয়ার কান, সে হাত মোজা পরে ভালো চিট।